আলাইকুম। আর একটি সরকারি চাকরি নিয়ে হাজির হলাম। আজকের চাকরিটা কিন্তু পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের অধীনে যে নিয়োগটি প্রকাশ করেছে এবং অনেক দিন কিন্তু আপনারা আশায় বসেছিলেন যে কবে এই নিয়োগটি প্রকাশ হবে। তো চলেন আজকের চাকরি সম্পর্কে বিস্তারিত তথ্য জানা যাক। আজকের চাকরির প্রতিষ্ঠানটির নাম কিন্তু স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়। চাকরির ধরন কিন্তু সরকারি। চাকরিটি প্রকাশ হয়েছে 3 জুন 2024 সাল। পদ সংখ্যা কিন্তু 3টি, জনবল নিয়োগ দেবে কিন্তু 17 জন। আবেদন করার মাধ্যম কিন্তু অনলাইন। আবেদনের শেষ তারিখ কিন্তু 23শে জুন 2024 সাল। পদ নাম্বার 1 যদি আমরা একটু বলি, হস্তাক্ষরিত কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা কিন্তু 3 জন। সর্বনিম্ন বেতন স্কেল কিন্তু 11,000 টাকা এবং সর্বোচ্চ বেতন 26,590 টাকা। শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমানের ডিগ্রি পাশ হলেই কিন্তু আজকের চাকরিটা আপনারা পেতেছেন। পদ সম্পর্কে দ্বিতীয় যদি আমরা একটু বলি, পদের নাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা 3টি, সর্বনিম্ন বেতন 11,000 টাকা এবং সর্বোচ্চ বেতন 26,590 টাকা। শিক্ষাগত যোগ্যতা বিজ্ঞান বিভাগে স্নাতক সমমান ও সমমানের ডিগ্রি পাশ কিন্তু থাকলে আজকে চাকরিটি পেতেছেন এবং এই চাকরির কোনো অভিজ্ঞতা লাগবে না। পদ সম্পর্কে 3 যদি আমরা একটু বলি, অফিস সহায়ক, পদ সংখ্যা কিন্তু 11 জন। শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। বেতন সর্বনিম্ন আপনারা দেখতে পাচ্ছেন 50 টাকা এবং সর্বোচ্চ বেতন 20,010 টাকা। সর্বনিম্ন বয়স কিন্তু 18 এবং সর্বোচ্চ বয়স কিন্তু 30 বছর। তবে বীর ও মুক্তিযোদ্ধার সন্তান ও শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে বয়স সীমা কিন্তু সর্বোচ্চ 32 এবং বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে বয়স সীমা কিন্তু 40 বছর। আবেদনটি আপনারা যেভাবে করবেন, পরীক্ষায় ফি বাবদ কিন্তু 1 ও 2 নম্বর পদের টেলিটকের সার্ভিস সহ 223 টাকা এবং 3 নম্বর পদের জন্য 112 টাকা জমা দিতে হবে। আগ্রহী প্রার্থীরা কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন এবং এখানে দেখতে পাচ্ছেন আবেদনের শেষ তারিখ কিন্তু 23শে জুন 2024। তো আর দেরি না করে আপনার নিকটস্থ যেখানে কম্পিউটারে আবেদন করে সেখানে গিয়ে আপনার যে সিভিটা আছে, যে অন্যান্য কাগজ আছে, সেখানে গিয়ে আপনার সিভিটা জমা দিয়ে সেখান থেকে সুন্দরভাবে আবেদন করে নেবেন, তাহলে সেটা সব থেকে ভালো হবে। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন। ধন্যবাদ।